একটা কথা বন্ধুরা, আমরা বলি না যে মা, কাকি, জেঠি যখন প্রেগনেন্ট থাকে, মানে মা হবে, তখন বলি না যে মা যা খেতে ভালোবাসে বাচ্চাও কিন্তু তাই খাবে হুম বড় হয়ে। এগুলো আমরা ছোট থেকেই শুনে এসেছি যে বাচ্চা পেটে থাকলে যে মা যেসব জিনিসগুলো খায় সেগুলো নাকি বাচ্চা খেতে ভালোবাসবে বাচ্চা পৃথিবীতে আসার পর। তা সে কথাটা কি ঠিক? আজকালকার দিনে বেশি মানে পুরুষ মানুষ, এখন মহিলারাও চলছে, মানে সবই পুরুষ মানুষরাই বেশিরভাগ ড্রিঙ্কস, মানে মদ ছাড়া কিন্তু কোনো কথা হবে না। তাহলে কি পোয়াতি অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় মায়েরা কি মদ খায়? তাহলে এই কথাটা কি ভুল না সত্যি না ঠিক? এটা মানে ঠিক মাথায় আসে না যে নিশ্চয়ই না, পোয়াতি অবস্থায় নিশ্চয়ই মায়েরা ড্রিঙ্কস করবে না তার সন্তানের জন্য, যে সন্তান যাতে ভালো থাকে, ওসব খেলে যদি আমার সন্তানের কোনো অসুবিধা হয়। এগুলো তো আমরা মায়েরা ভেবেই থাকি না, সন্তানের মঙ্গলের জন্য, সন্তানের ভালোর জন্য, সুস্বাস্থ্যের জন্য আমরা প্রোটিন, ভিটামিন, আয়রনযুক্ত খাবারই খাই, শাকসবজি, টাটকা মাছ, ফল এসবই খেয়ে থাকি। ভালো ঘুম, ভালো চিন্তাধারা, মনটাকে আনন্দে রাখি যাতে বেবি সুস্থভাবে হয়। কিন্তু ওই যে কথাটা যে পেটে থাকতে একটা মা, কাকি, জেঠি পোয়াতি অবস্থায় যা ভালো খাবে বাচ্চাও নাকি তাই খাবে, কিন্তু এটা তো না। এই কথাটা তো এমন হয় জানি না, আমার আমার মনে হলো, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও করে বন্ধুদেরকে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, কারণ বড় ভিডিও সেভাবে বানানো হয় না। আর হচ্ছে এই কথাটা আমার মানে খুব কি বলবো, মানে মনের মধ্যে একটা কেমন যেন হচ্ছিল যে আজকালকার দিনে চারিদিকেই দেখছি মানে শুধু ড্রিঙ্কস, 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 ড্রিঙ্কস ছাড়া কিছু নেই। যেখানেই যাওয়া হয় ড্রিঙ্কস তো মাস্ট। তাহলে কি পোয়াতি অবস্থায় মা ড্রিঙ্কস করতো? না, তা তো না। তা যাই হোক, যদি ভুল ভ্রান্তি কিছু হয় নিজ মনে ক্ষমা করে দিও, আমার ফ্যামিলি কাছে এটা বললাম। তো চলো, নতুন বছর, নতুন রং, নতুনভাবে কাটাও আর সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যাবে। আর লাইক, কমেন্টস, শেয়ার, ভিউয়ার্স দেখলে আমারও মনের গতিটা বাড়বে যে না ভিডিও বানাই, ভিডিও করি বন্ধুদের জন্য। তো এইটুকুই, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, টাটা।